হ্যালো এভরিওয়ান, নতুনত্বভাবে যেন ইউনাইটেড পরিবহনে নতুন ক্রিয়েটে যুক্ত A C bus A C bus service চালু করেছে। সম্ভবত তাদের বাসগুলোতে বেশ কিছু নানা রকমের ডিজাইনের সাথেই এসি বাস সার্ভিস দেওয়ার চেষ্টা করেছে ইউনাইটেড। ইউনাইটেড বাসে যাবতীয় কিছু রয়েছে তা একটি তুলে ধরার চেষ্টা করা হলো এবং সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমেই। বাসগুলো দেখলে বোঝা যাচ্ছে যে পুরাতন মডেলেরই একটি বাস, তবে united bus সেগুলো তাদের বহরে নিয়ে নিয়েছে ইসুজু ব্র্যান্ডের এসি বাসগুলো। ময়মনসিংহ রোডে এসি বাস সার্ভিস চালুর পাশাপাশি রয়েছে নন এসি বাস, তবে বাসগুলোর এসি বাসের ভিতরে যেমনটা দেওয়ার চেষ্টা করেছে তার একটি দেখানোর চেষ্টা। তাই একটু বাসগুলোর ভিতরে আমরা দেখানোর চেষ্টা করব যে সিট আপ রয়েছে, যেমনটি বিজনেস ক্লাস সিটে রূপান্তরিত করেই অপর পাশে ডাবল এবং সিঙ্গেল বেড সিট রয়েছে। তবে বাসটি ইসুজু বাসে রয়েছে। তবে বাসগুলোর কোয়ালিটি ভিতরে পাটে এমনটাই দেখা যাচ্ছে এবং বাসটি যেমনগুলো নতুনভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা হলো এসি বাসে তাই। তবে বাসটির কালার ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে দেখা যায় দেখাই যাচ্ছে মাত্র অতিরিক্ত কালার কম্বিনেশনের সাথে Isuzu aircon A C bus colour finishing. একইভাবে যেমনই ডিজাইন তেমনই বাসগুলো সিটের অ্যাপ্লাই। ময়মনসিংহ রোডের জন্য বাসগুলো যেহেতু একের পর এক বাস তৈরি কার্যক্রম চালিয়ে যাচ্ছে, তবে বাসটির নিউ মডেলের নয়, তবে কিছুটা পুরাতন মডেলের বাসকেই যেন তাদের বহরে ইউনাইটেড পরিবহন যুক্ত করা হয়েছে। বাসটি তবে এসি বাসে রূপান্তরিত এবং বাসগুলো সার্ভিস দেওয়ার চেষ্টা ইসুজু ব্র্যান্ডের বাসগুলো দিয়েই চেষ্টা করা হচ্ছে এসি বাসের সার্ভিস। এসি বাসটির যেমন কালারই হোক তেমনই সচরাচর যাবতীয় বাসের ডিজাইনের মতো এই বাসটি দেখা যাচ্ছে। তবে এই বাসটি অন্য কোনো বাস হয়তো বা ছিল, এখন হয়তো বা ইউনাইটেড পরিবহনের বহরে রয়েছে। এবং বাসটি কেমন হলো অবশ্যই জানাতে পারছেন। এবং সকল ধরনের বাসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করে পাশে থাকার জন্য বলা হলো। এবং যাবতীয় কিছু বাসের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করার জন্য বলা হয়। এবং ময়মনসিংহ রোডের বাসগুলো যাবতীয় রিভিউ এখানেই শেষ হলো।